আহলে সুন্নাত ওয়াল জামাত এই নাম আমরা দিই নাই, এটা নামটা দিয়েছে আমার নবীজি। কথা বলেন ঠিক কিনা? এই নাম হযরতে সাহাবায়ে কেরামের মধ্যে প্রসিদ্ধ ছিল। যেমন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আহলে বাইত রাসূলও, উনি আবার সাহাবীও। উনি বলতেছেন, হে কারবালার ময়দানে উপস্থিত ইয়াজিদের সৈন্যরা, তোমরা কি জানো না আমার নানা জান আমাদের উদ্দেশ্যে কি বলেছেন? আমার বড় ভাই হাসানকে আর আমাকে উদ্দেশ্য করে বলেছে, আনতুমা সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ ওয়া কুররাতু উয়ুন আহলিস সুন্নাহ। বোঝা যায় আহলে সুন্নাত ওয়াল জামাত তাদেরকে বলে যাদের দিলের ভিতরে হাসান হুসাইনের মহব্বত আছে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। যারা ইয়াজিদকে প্যাট্রোনাইজ করে, ইয়াজিদকে প্রোটেস্ট এবং প্রোটেক্ট করে, ইয়াজিদকে যারা সাবমিট করে, ইয়াজিদকে যারা সামনে তুলে ধরে প্রেজেন্ট করে, হুসাইনের মহব্বতের চেয়ে যাদের দিল ইয়াজিদের মহব্বতে ভরপুর, আল্লাহর ইজ্জতের কসম, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। ইমাম হুসাইন নিজেই বলেছেন উয়ুনু আহলি সুন্নাহ, হাসান হুসাইন আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়নের মণি। বড় করে বলুন না সুবহানাল্লাহ। যত ধরনের দল আছে, যত ধরনের ফেরকা আছে, যত ধরনের জামাত আছে, যত ধরনের গ্রুপ আছে, আহলে সুন্নাত ওয়াল জামাত হলো একটি মাত্র দল, অনলি ওয়ান গ্রুপ, যেটা জান্নাতে যাবে। কোরআন মজিদে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ ফরমাচ্ছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন, কিয়ামতের ময়দানে কিছু মানুষের চেহারা পূর্ণিমার চাঁদের মতো সাদা ধবধবে জ্বলতে থাকবে, আর কিছু মানুষের চেহারা অমানিসা অন্ধকারের মতো ঘুটঘুটে অন্ধকারের মধ্যে নিমজ্জিত হবে। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন, কিছু চেহারা আলোকিত হবে, কিছু চেহারা অন্ধকারে নিমজ্জিত থাকবে। আহলে সুন্নাত ওয়াল জামাত কারা? বর্তমানে খারেজি, রাফিজি, শিয়া, মুতাজিলা, আহলে হাদিস, আহলে কোরআন, সলফি, মুহাম্মদি, লামযহাবি, বিভিন্ন বাতিল ফেরকা, তারা তাদের নিজ নিজ জায়গায় আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করতেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাত হলো একটিমাত্র হক দল তিয়াত্তর দলের মধ্যে, যেই দল উইদাউট এনি ডাউট, বেগাইরে শাক্কিন ওয়ালা রাইবিন ওয়ালা শুকুকিন ওয়ালা শুবহাতিন ইয়াদখুলুল জান্নাহ ওয়াহিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ। একটি মাত্র দল আহলে সুন্নাত ওয়াল জামাত। তো এই আয়াতের তাফসীরে আল্লামা ইমাম হাফেজ ইমাদুদ্দিন ইবনু কাসির, যিনি একাধারে মুহাদ্দিস, একাধারে মুফাসসির, একাধারে মুয়াররিখ, যিনি জামিউল মাসানিদ ওয়াস সুনান হাদিসের কিতাব লিখেছেন, তাফসীরুল কোরআনিল আজিম তাফসীরের কিতাব লিখেছেন, আস-সিরাতুন নববিয়্যা তারিখের কিতাব লিখেছেন, হাফেজ ইবনে কাসির এই আয়াতের তাফসীরে তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখতেছে, আম্মাল ফিরকাতুন নাজিয়াতু, যেই দল জান্নাতে যাবে, যাদের চেহারা কিয়ামতের দিন কোটি কোটি মানুষের ভিতরে পূর্ণিমা চাঁদের মতো জ্বলতে থাকবে, ওহুম আহলুস সুন্নতে ওয়াল জামাআ। আর যাদের চেহারা অন্ধকারের মধ্যে নিমজ্জিত হবে, ওহুম আহলুল বিদআত ওয়াদ দালালা। এই আয়াতের দ্বারা বোঝা যায় আহলে সুন্নাত ওয়াল জামাত বরোজ কিয়ামত চেহারা জান্নাতি হিসাবে পূর্ণিমার চাঁদের মতো তাদের চেহারা জ্বলতে থাকবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লামা ইমাম ইবনু আবি হাতেম বিশ্ববিখ্যাত তফসির তফসির ইবনে হাতেমের মধ্যে লিখতেছে এই আয়াতের তফসিরে, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদু উজুহুন আই আল্লাযিনা তাবিয়াদ্দু উজুহুহুম ওয়া হুম উজুহু আহলি সুন্নাত ওয়াল জামাআ। যাদের চেহারা কিয়ামতের দিন পূর্ণিমার চাঁদের মতো ধবধবে ঝকঝকে নূরের আলোর মতো জ্বলবে, তারা আর কেউ নয়, তারা অন্য কোনো বাতিল ফেরকা নয়, তারা হলো আহলে সুন্নত ওয়াল জামাত। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লামা ইমাম জালালউদ্দিন ইবনু সৈয়তি, জালালউদ্দিন সৈয়তি, যিনি আমার নবীকে সত্তর বারের বেশি এই কপালের চোখ দিয়ে জাগ্রত অবস্থায় দেখেছেন, মান রাআন নবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা আকসারা মিন সাবিঈনা মাররাতান। জালালউদ্দিন সৈয়তি বিশ্ববিখ্যাত কিতাব তাফসীরে আদ-দুররুল মনসুরের মধ্যে তিন জায়গায় তিনটি সনদে, এক সনদে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে, আরেক সনদে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে, আরেক সনদে আবু সাঈদ আল খুদরি থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহুম বর্ণনা করেছেন, ইয়াউমা তাবিয়াদু উজুহুন, যাদের চেহারা বরোজ কিয়ামত আফতাবে কমর বদর পূর্ণিমার চাঁদের মতো যাদের চেহারা জ্বলতে থাকবে, এরা আর কেউ নয়, ওহুম উজুহু আহলে সুন্নাত ওয়াল জামাআ, একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিকারী, বিশুদ্ধ আকীদার অধিকারীদের চেহারা বরোজ কিয়ামত পূর্ণিমা চাঁদের মতো জ্বলতে থাকবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লামা ইমাম শৌকানি ফতহুল কাদিরের মধ্যে লিখতেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন, যাদের চেহারা কিয়ামতের দিন পূর্ণিমার চাঁদের মতো জ্বলতে থাকবে, ওহুম উজুহু আহলে সুন্নাত ওয়াল জামাআ, এরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিকারী অনুসারী যারা, আপনাদের মতো সহিহ আকীদার অনুসারী যারা, তাদের চেহারা বরোজ কিয়ামত পূর্ণিমার চাঁদের মতো জ্বলতে থাকবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লামা ইমাম আব্দুর রহমান আল মুবারকপুরি উনি ওনার কিতাব তুহফাতুল আহওয়াজি ফি শারহ সুনানে জামিয়া তিরমিজি একই কথা কিতাবের মধ্যে লিখেছেন, আম্মাল ফিরকাতুন নাজিয়া, যে দল জান্নাতে যাবে, যাদের চেহারা কিয়ামতের দিন পূর্ণিমার চাঁদের মতো জ্বলতে থাকবে, এরা খারেজি নয়, এরা রাফেজি নয়, এরা শিয়া নয়, এরা মুতাজিলা নয়, এরা ইমামিয়া নয়, এরা মুজাসসিমা নয়, এরা লামাযহাবি নয়, এরা আহলে হাদিস নয়, এরা আহলে কোরআন নয়, এরা হলো সাচ্চা আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলুন না সুবহানাল্লাহ। গৌস সামদানি, কুতুবে রব্বানি, আশিক ইয়াজদানি, পীর লাসানি, কিন্দিল আরশ নুরানি, শাহবাজ লামকানি, আশিক হক্কানি, মাশুক দাইয়ানি, গৌসুস সামাওয়াত ওয়াল আরদ, পীর মীর মিসকিন বাদশাহ, সুলতান শাহিন শাহ, সৈয়দ মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি আল ইরাকি আল বাগদাদি নব্বরাল্লাহু মাজারাহু আযাল্লানাল্লাহু ইয়াউমাল কিয়ামাতে তাহতা শাফাআতে জিল্লিহি। উনি ওনার কিতাব গুনিয়াতুত তালিবিনের মধ্যে তিনি লিখতেছেন, আম্মাল ফিরকাতুন নাজিয়া, যে দল জান্নাতে যাবে, ওয়াহিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ, এই দল নাম একমাত্র দল আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলুন না সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আমার নবীজি এরশাদ করেছেন, এই হাদিস বিশ্ববিখ্যাত হাদিস, জলিলুল কদর আঠারো জন সাহাবী এই হাদিসকে বর্ণনা করেছেন। তিনশতেরও বেশি মুহাদ্দিসিন কেরাম এই হাদিসকে আপন আপন যুগে লিখিত হাদিসের কিতাবে স্থান দিয়েছেন। এটা অনেক প্রসিদ্ধ হাদিস। আমি যেটা পড়তেছি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত ইবারত, কামা সাররাহা বিহিল ইমাম আবু ঈসা আত-তিরমিজি ফি সুনানিহি আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্না বনি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া ইন্না উম্মতি সাতাফতারিকু আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মা হিয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি রিওয়ায়াতিন ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আমার নবী ইরশাদ ফরমাচ্ছেন, বনি ইসরায়েলের মধ্যে ইয়াকুব আলাইহিস সালামের উম্মতের মধ্যে মানুষ বাহাত্তর দলে বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। কিতাবুশ শরীয়তের মধ্যে আল্লামা ইমাম আজুরি রহমতুল্লাহ আলাইহি তিনশো তিন হিজরিতে ইন্তেকাল করেছেন। আন আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতাফতারিকু হাযিহিল উম্মাহ আলা বিদউন ওয়া সাবঈনা মিল্লাতান শাররুহুম ইয়ান্তাহিলুনা আহুব্বানা আহলাল বাইত। মাওলা আলী শের খোদা বলতেছেন, আমার নবীর উম্মত বাহাত্তর দলে তথা সত্তর দল থেকে বেশি দলে বিভক্ত হবে। কিন্তু আমার নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, হুজুর এক দল যে জান্নাতে যাবে সেই দলের নাম কি? রসুল নিশানদেহি করেছেন, মা আনা আলাইহি ও আসহাবি, যারা আমি রসুলের সুন্নতের উপর থাকবে, আমার সাহাবার জামাতের সাথে, তাবিঈনদের জামাতের সাথে, ওয়ামান বাদাহুম মিনাল মুত্তাবিঈনা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা ইয়াউমিল কিয়ামা, সাহাবার পরে তাবিঈনদের পরে কিয়ামত পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকীদার মাধ্যমে নবীর অনুসারী যারা হবে তারাই জান্নাতে যাবে। তো রসুলের সুন্নত থেকে আহলুস সুন্নাহ জামাতে সাহাবা তাবিঈন তাবে তাবিঈন আউলিয়া থেকে আওয়াল জামাআ দুটোটা এক জায়গায় করে বলা হয়েছে আহলুস সুন্নতে ওয়াল জামাআ। যেই দল জান্নাতে যাবে তার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। বার করে বলুন না সুবহানাল্লাহ। মনে রাখতে হবে এই হাদিসের তফসিরে ইমামুল হারামাইন হাফিজুল হাদিস দশম হিজরির মুজাদ্দিদ আল্লামা মোল্লা আলী আল কারি আল হারাবি আল হানাফি বিশ্ববিখ্যাত কিতাব মিরকাতুল মাফাতিহ ফি শারহে মিশকাতুল মাসাবিহের মধ্যে লিখতেছে, ফালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলুস সুন্নাত ওয়াল জামাআ লিআন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিজিন। যেই দল জান্নাতে যাবে এই দলের নাম কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, ওহুম আহলুস সুন্নতে ওয়াল জামাআ, এরা একটি মাত্র দল আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লামা ইমাম ইসমাইল হক্কি তফসিরে রুহুল বয়ানের মধ্যে লিখেছেন, আম্মাল ফিরকাতুন নাজিয়াতু, বাহাত্তর দল তিয়াত্তর দলের মধ্যে যেই দল মুক্তি পাবে আহলুল জান্নাহ হবে, এই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লামা শামসুল হক আজিমাবাদী উনি ওনার কিতাব আউনুল মাবুদ ফি শরহে সুনানে আবি দাউদের মধ্যে লিখেছেন, এবং আল্লামা হাফেজ জাইনুদ্দিন ইরাকি তখরিজ আহাদিসে ইহইয়া উলুমুদ্দিন লিল ইমাম আল গাজালির ভিতরে লিখেছেন, আম্মাল ফিরকাতুন নাজিয়াতু, যেই দল জান্নাতে যাবে, ওহুম আহলুস সুন্নতে ওয়াল জামাআ, এদের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। বার করে বলুন না সুবহানাল্লাহ। আল্লামা ইমাম আবুল্লাহ সামরকন্দি তফসিরে বাহরুল উলুমের মধ্যে লিখতেছেন, জিজ্ঞেস করা হলো বাহাত্তর দলের মধ্যে তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তর দল দুজখে যাবে, একটি দল জান্নাতে যাবে। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, ওয়ামা হিয়াল ওয়াহিদা ইয়া রাসূলুল্লাহ, যেই দল জান্নাতে যাবে সেই দলের নাম কি? তিনি বলেছেন আহলুস সুন্নাহ ওয়াল জামাআ আল্লাযী আনা আলাইহি ওয়া আসহাবি। আমার নবী নূরানি জবানে ঘোষণা করেছেন এটা অন্য কোনো দল নয়, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বার করে বলুন না সুবহানাল্লাহ।
এভাবে আপনি যত কিতাব পড়বেন, যত তফসির পড়বেন, যত হাদিসের তফসির, কিতাবের তফসির আপনি পড়বেন, সব জায়গায় একই কথা লেখা আছে। আল্লামা ইমাম ইবনে নুজাইম আল মিসরি বাহরুর রায়েক ফি শরহে কানজিদ দাকায়েকের মধ্যে মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়াত এনেছেন, আনা আলিজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন্নাল মুমিনা ইজা আউজাবাল জামাআ, কোন মুমিন যদি আহলে সুন্নাত ওয়াল জামাতকে আঁকড়ে ধরে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইস্তাজাবাল্লাহু দুআহু, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল নেক দোয়া কোনো না কোনো সময় কবুল করবেন। ওয়া কাদা হাওয়াইজাহু, তার দুনিয়া আখিরাতের সব হাজত পূরণ করে দিবেন। ওয়া গাফারা লাহু যুনুব জামিআ, তার সকল ছোট গুনাহ মাফ করে দিবেন, বশর্তে তওবা, কবিরা গুনাহ মাফ করে দিবেন। ওয়া কাতাবাল্লাহু লাহু বারাতাইনে বারাতাম মিনান নার ওয়া বারাতাম মিনান নিফাক। আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিকারীকে আল্লাহ পাক দুইটি নিষ্কৃতি দান করবে। একটা, আহলে সুন্নাত ওয়াল জামাতরা কোনোদিন মুনাফিক হবে না, কোনোদিন জাহান্নামী হবে না, তারা আশিক হবে, বাদাল মউত জান্নাতি হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم من كان على أهل السنة والجماعة استجاب الله دعاءه। যে ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতকে মোহাব্বত করবে, আহলে সুন্নাত ওয়াল জামাতকে অনুসরণ করবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পিছনে সময় দিবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিপদে পাশে দাঁড়াবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য কষ্ট করবে, পরিশ্রম করবে, সময় দিবে, ত্যাগ দিবে, মেহনত করবে, টাকা দিবে, ধন দিবে, দৌলত দিবে, সরবত দিবে, মাল দিবে, বুদ্ধি দিবে, পরামর্শ দিবে, সময় দিবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর জীবন সারাটা অতিবাহিত করবে, ইস্তাজাবাল্লাহু দুআহু, আল্লাহ পাক জাল্লা মাজদুহু তার সকল দোয়া কবুল করবেন। ওয়া কাতাবালাহু বিকুল্লি খুতওয়াতিন ইয়াখতু বিহা আশরা দারাজাত, আল্লাহ জাল্লা মাজদুহু আশরা হাসানাত, প্রতিটা কদমের বিনিময়ে দুনিয়াতে দশটি নেকি দিবেন। ওয়া রাফা লাহু আশরা দারাজাত, এবং আল্লাহ পাক তার জন্য দশটি সম্মান বৃদ্ধি করবেন। এটা একমাত্র একটি কাজ করলে। আপনারা যদি খারেজি, রাফেজি, শিয়া, মুতাজিলা, আহলে হাদিস, আহলে কোরআন, সলফি, লামাযহাবি, যত বাতিল ফেরকা আছে সব পায়ের নিচে দিয়ে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতকে যদি মরণ পর্যন্ত বুকে ধারণ করতে পারেন, আল্লাহ পাক আপনাদের জন্য আটটি জান্নাত উন্মুক্ত করে রেখেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, আমার উম্মতের মধ্যে seventy two groups will go to hell directly according to the holy declaration of the Prophet Muhammad, peace be upon him. The only one group Obviously will go to and enter the heaven and paradise. This is clear declaration, announcement of Prophet Muhammad, peace be upon him. একটি মাত্র দল জান্নাতে যাবে, এটার নাম আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। এর বাইরে যারা কদম দিবে, আল্লাহর ইজ্জতের কসম, পৃথিবীতে নারী পাবে, গাড়ি পাবে, ক্ষমতা পাবে, শেল্টার পাবে, ক্ষমতা পাবে, রাজনৈতিক, পারিবারিক, সামাজিক সম্মান পাবে, এন্তেকালের পরে সোজা জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। পৃথিবীতে ফকির হিসেবে বাঁচলে বাঁচো, আহলে সুন্নাত ত্যাগ করিও না, তাহলে এন্তেকালের পরে জান্নাতে যাবে, মৌতের সময় মুস্তাফার দিদার নসিব হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এর বাইরে যারা কদম দিয়েছে সে মরেছে। কারণ আপনাকে বুঝতে হবে, আমাদের এই ভারত, বাংলাদেশে, পাকিস্তানে, বিশ্বব্যাপী যত ফেরকা আছে সব ফেরকা নিজেদেরকে আহলে হক দাবি করে, জান্নাতে দাবি করে। কিন্তু রসুল ইসলাম বলে গিয়েছেন জান্নাতে সবাই যাবে না, জান্নাতে যাবে একমাত্র আহলে সুন্নত ওয়াল জামাত। আহলে সুন্নত ওয়াল জামাত কাকে বলে শোনেন, এখন তো যারা বাতিল তারাও নিজেদেরকে আহলে সুন্নত ওয়াল জামাত বলতেছে। হযরতে মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ মিরকাতের মধ্যে লিখতেছে, সুইলা আনাস বিন মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আলামাত আহলে সুন্নাত ওয়াল জামাআ। আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয় সম্পর্কে, আইডেন্টিফিকেশন সম্পর্কে, শনাসত সম্পর্কে, শনাক্তকরণ সম্পর্কে, ইন্ট্রোডিউশন ইন্ট্রোডাকশন সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাত কারা? হযরত আনাস বিন মালিক খাদিমুর রাসূল জলিলুল কদর সাহাবী তিনি ইরশাদ করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাত হলো আনতুহিব্বা শাইখাইন, যারা সিদ্দিক আকবরকে মোহাব্বত করবে, ওমর ফারুককে মোহাব্বত করবে, ও আল্লাহ তুতিনা আলাল খাতনাইন, রসুলের দুই জামাতা হযরত উসমান ইবনে আফফান, উসমান গনিকে তান করবে না, দোষারোপ করবে না, তানকিদ করবে না, তানকিস করবে না। মাওলা আলী শের খুদা আসাদুল্লাহিল গালিব ইমামুল মাশারিক ওয়াল মাগারিব হাল্লালুল মুশকিলাত ওয়ান নওয়াইব দাফাউল মুদলাত ওয়াল মাসাইব আখির রসুল জওজুল বাতুল হায়দার হায়দার কাররার ফাতিহ খাইবার বাবু উলুম মদিনাতুর রসুল শাহিন শাহ বেলায়েত মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম মাওলাই ওয়া মাওলাই কুল্লি মুমিনিন ওয়া মুমিনাতিন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। মাওলা আলী শের খোদাকে যারা তান করবে না, তাশশি করবে না, তানকিদ করবে না, দোষারোপ করবে না, অর্থাৎ সিদ্দিক আকবর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, তামাম সাহাবায়ে কেরামকে যারা দিল ভরে মোহাব্বত করবে, ওয়া আন তামসাহা আলাল খাফাইন, যারা প্রয়োজনে মাসা আলাল খাফাইন করবে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই নমুনাগুলো যাদের ভিতরে থাকবে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী, হযরত তালহা, হযরত সাদ, হযরত সাঈদ, আবু হুরাইরা, আবু যর গেফারি, আবু মুসা আশারি, আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ জাবির ইবনে আব্দুল্লাহ, সালমান ফার্সি, জমি সাহাবা ইকরাম, হাত্তাকে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত সমস্ত সাহাবাদেরকে যারা রসুলের খাতিরে মহব্বত করবে, আহলে বাইত রসুলকে যারা রসুলের খাতিরে ইজ্জত এহতেরাম মহব্বত করবে, এরাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। মান ইন হারাফা আনহু ফাহুয়া লাইসা মিন আহলি সুন্নাহ ওয়াল জামাআ। এর বাইরে যারা গেছে, বাইরে যাবে, জান্নাতি হতে পারবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ। হযরতে ইমাম জাইনুল আবেদিন ইবনু ইমাম হুসাইন ইবনে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, জাইনুল আবেদিনকে জিজ্ঞাসা করা হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? বলা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলামত হলো কাসরাতুস সালাত আলান নবী, যারা নবীর উপর বেশি বেশি দরুদ পড়ে, যারা নবীর উপর বেশি বেশি কি পড়ে? দরুদ পড়ে। হাঁটতে, বসতে, চলতে, ফিরতে, ঘুমানোতে, বিভিন্ন সময়, নামাজের আগে, নামাজের পরে, দোয়ার আগে, দোয়ার ভিতরে, দোয়ার পরে, দাঁড়িয়ে, বসে, একজনে, দশজনে, ওপেনে, গোপনে, ঘরে বাইরে, অফিসে আদালতে, মাঠে ময়দানে, ক্ষেত কামারে, যখনই সময় পায় পাক পবিত্র অবস্থায় নিষিদ্ধ জায়গা সারা বাকি হামাওয়াক্ত যারা আমার পেয়ারা নবীর উপর দিল কি গহরাই সে অন্তরে অন্তঃস্থল থেকে মিন সামিমিল ফুয়াদ আসসালাতু আলান নবী যারা দরুদ শরীফ পড়ে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি, এটার মেজদাক যারা আল্লামা ইমাম জাইনুল আবেদিন উনি বলতেছেন এরাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এই কঠিন সময়ে আপনারা যতই মাহফিল করেন, যত কিছুই করেন, আপনাদেরকে সব সময় একটা জিনিস মনে রাখতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যাওয়ার গেলে কোনো ধরনের সফলতা, কোনো ধরনের কামিয়াবি নাই। জান্নাতে যদি যেতে চান, ইমান নিয়ে যদি মরতে চান, মুস্তাফার দিদার যদি পেতে চান, শত কষ্টের ভিতরেও, অভাব অনটনের ভিতরেও, দুর্ভিক্ষ মহামারীর ভিতরেও, জোর জুলুমের ভিতরেও, অন্যায় অবিচারের ভিতরেও আপনার শরীর চলে গেলেও জান যতদিন বহাল থাকে আহলে সুন্নাত ওয়াল জামাত ছেড়ে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। দামান আহলে সুন্নাত ওয়াল জামাত মজবুত করে ধরতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত এই নাম বাংলাদেশের কোনো দল দেয় নাই, মদিনাতুর রসুল দিয়েছে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। মনে রাখতে হবে, আল্লামা ইমাম ইবনুল আসির আল জাজরি আল কামিল ফিত তারিখের মধ্যে লিখতেছে, হযরত ইমাম আলী মাকাম জিগর গোশায়ে মুস্তাফা নূরে নজর আলী খুন ফাকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত ইমাম হুসাইন কারবালার ময়দানে যুদ্ধ শুরু করার আগে ইয়াজিদের বাইশ হাজার সৈন্যকে সামনে নিয়ে মুহররমের দশ তারিখ একটি খুতবা দিয়েছেন। সেই খুতবার মধ্যে ইমাম হুসাইন বলেছেন, তোমরা কি জানো না আমার নানা জান কি বলেছে?
আমার নানাজান বলেছে, ইয়া হাসানু ইয়া হুসাইনু আনতুমা সাবা সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ ওয়া কুররাতু উয়ুন আহলিস সুন্নাহ। হযরতে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলতেছে, আমার নানাজান বলেছে আমার বড় ভাই হাসান আর আমাকে বলেছেন তোমরা দুইজন জান্নাতের নওজোয়ানদের সরদার, আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়নের মণি। বড় করে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত এই নাম আমরা দিই নাই, এটা নামটা দিয়েছে আমার নবীজি। কথা বলেন ঠিক কিনা? এই নাম হযরতে সাহাবায়ে কেরামের মধ্যে প্রসিদ্ধ ছিল। যেমন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আহলে বাইতের রাসূলও, উনি আবার সাহাবীও। উনি বলতেছেন, হে আমার হে কারবালার ময়দানে উপস্থিত ইয়াজিদের সৈন্যরা, তোমরা কি জানো না আমার নানা জান আমাদের উদ্দেশ্যে কি বলেছেন? আমার বড় ভাই হাসানকে আর আমাকে উদ্দেশ্য করে বলেছে, আনতুমা সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ ওয়া কুররাতু উয়ুন আহলিস সুন্নাহ। বোঝা যায় আহলে সুন্নাত ওয়াল জামাত তাদেরকে বলে যাদের দিলের ভিতরে হাসান হুসাইনের মহব্বত আছে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। যারা ইয়াজিদকে প্যাট্রোনাইজ করে, ইয়াজিদকে প্রোটেস্ট এবং প্রোটেক্ট করে, ইয়াজিদকে যারা সাবমিট করে, ইয়াজিদকে যারা সামনে তুলে ধরে প্রেজেন্ট করে, হুসাইনের মহব্বতের চেয়ে যাদের দিল ইয়াজিদের মহব্বতে ভরপুর, আল্লাহর ইজ্জতের কসম, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। ইমাম হুসাইন নিজেই বলেছেন উয়ুনু আহলি সুন্নাহ, হাসান হুসাইন আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়নের মণি। বড় করে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং অত্র এরিয়াতে কেউ যদি হাসান হুসাইনের বিরুদ্ধে বলে, আপনি বুঝতে পারবেন এই আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। এই কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে বিভিন্ন দলে নামাজের ওয়াজ চলে, জিহাদের ওয়াজ চলে, পর্দার ওয়াজ চলে, রোজার ওয়াজ চলে, সৎকার ওয়াজ চলে, তবলিগের ওয়াজ চলে, সব কিছুর ওয়াজ চলে, কিন্তু আহলে বাইতের মহব্বতের ওয়াজ চলে না। এই কথা বলেন ঠিক কিনা? কেন? আহলে বাইতের মহব্বতের কথা কোরআন হাদিসে নাই? হ্যাঁ বলেন, আছে না নাই? তাহলে সব টপিকে যদি ওয়াজ হয়, তোমাদের গাল দিয়ে হাসান হোসেনের মহব্বতের ওয়াজ বের হয় না কেন? বোঝা যায় আমার নবী বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়নের মণি হবে আমার ইমামে হাসান আর হোসাইন, কিন্তু যাদের নয়নের মণি হাসান হোসাইন হইতে পারে নাই, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যতই মাহফিল করেন, পৃথিবীর ওই প্রান্তে থাকলেও আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যাওয়ার সুযোগ, বলেন সুযোগ নাই।